নমস্কার, সংবাদ টুডের এই ভিডিওতে আপনাদের স্বাগত। শুধু ইস্টবেঙ্গল মোহনবাগান নয়, এবারের দশম আইএসএলের রেফারিং নিয়ে নজিরবিহীন ক্ষোভ রয়েছে চেন্নাইয়িন এফসি, মুম্বাই সিটি এফসিরও। আমরা গতকাল অর্থাৎ বড়দিনে এই ইস্যুতে ঘাতক রেফারিদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চাইছে এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে, একথা জানিয়েছিলাম। গতকালই সংবাদ টুডে কল্যাণ চৌবে টেলিফোনে যা বলেছিলেন সেসবও আমরা তুলে ধরেছিলাম। কল্যাণ বলেছিলেন, জঘন্য রেফারিং নিয়ে তিনি দ্রুত ব্যবস্থা নেবেন। এরপর সোমবার অর্থাৎ গতকালই ফেডারেশন সূত্রে জানানো হয়েছে, 31শে ডিসেম্বর এআইএফএফ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে এ নিয়ে রেফারিজ কমিটির মিটিং ডেকেছেন। সেখানে chief refereeing officer Trevor Kettle আর রেফারি অ্যাসেসরদের হাজির থাকতে বলা হয়েছে। ইস্টবেঙ্গলের অভিযোগ কিংবা মোহনবাগানের অভিযোগ ছাড়াও আইএসএলের অন্য দলগুলির অভিযোগ নিয়েও ওই মিটিংয়ে আলোচনা হবে। এবারের আইএসএলে অ্যাওয়ে ম্যাচে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে বেঙ্গালুরু এফসিকে পেনাল্টি না থাকা সত্ত্বেও করুণা করে পেনাল্টি পাইয়ে দেওয়া হয়। আবার ওই ম্যাচেই ইস্টবেঙ্গলকে ন্যায্য পেনাল্টি থেকে বঞ্চিত করা হয়। ইস্টবেঙ্গল এই ম্যাচ নিয়ে প্রতিবাদ করে চিঠি পাঠিয়েছিল, পাঠিয়েছিল ভিডিও ফুটেজও। মুম্বাইতে মোহনবাগান মুম্বাই সিটি এফসি ম্যাচে 7 জনকে লাল কার্ড দেখানোন রেফারি, যা 10 বারের আইএসএলে আগে কখনো হয়নি। মোহনবাগানও প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছিল। এরপর গত শনিবার যুবভারতী ক্রীড়াঙ্গনে ইস্টবেঙ্গলকে তিনটি নিশ্চিত পেনাল্টি থেকে বঞ্চিত করেছিলেন রেফারি সেন্থিল নাথান। এতে উড়িষ্যার সুবিধা হয়েছিল ড্র হওয়ার পরে, কিন্তু ইস্টবেঙ্গল পরিষ্কার 3 পয়েন্ট পাওয়া থেকে বঞ্চিত হয়েছিল। এবার এই সব নিয়ে তুমুল বিতর্ক দেখা দেওয়ায় ঘাতক রেফারিদের খুঁজে বের করে নজিরবিহীন কড়া শাস্তি দিতে আসরে নেমেছেন একসময় ইস্টবেঙ্গল ও মোহনবাগানের গোলকিপার এবং বর্তমানের ফেডারেশনের প্রেসিডেন্ট কল্যাণ চৌবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। আপনারা এই ভিডিওটি দেখে কেমন লাগলো জানাবেন অবশ্যই কমেন্টস বক্সে। আপনাদের কমেন্টস, আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এবং একই সঙ্গে এই ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন যদি ভালো লাগে, যদি মনে হয় যে আমরা ঠিক বলছি, ঠিক খবর দিচ্ছি আপনাদের কাছে। এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।